আবার যদি আমি পাওয়ার দেই তাহলে এটা কি হয়ে যাচ্ছে, অনেক হেভি ম্যাগনেটে কনভার্ট হয়ে যাচ্ছে।
ম্যাগনেটিক।
এই কোর থেকে এই কোরটার অনেকটা ডিফারেন্স, এটাকে অনেক শক্তি দিয়ে টেনে ধরছে। ওকে, তো আমরা আজকে একটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর দেখব যে এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা কিভাবে কাজ করে, তাই না? তো প্রথমত হচ্ছে আমাদের এখানে বলে দেওয়া আছে যে এই পাশটাতে আপনি দেখেন এখানে A1 একটু বলে দেওয়া আছে, এটা A1 এটা A2, দেখা যাচ্ছে কি অস্পষ্ট হলেও দেখা যাচ্ছে এখানে A2 লেখা আছে। হ্যাঁ, আমি যদি দেখাই, দেখা যাচ্ছে এই যে এই জায়গাটা A2 আছে, এখানে A1 আছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে। A1
তো A1 A2-তে ন্যাচারালি পাওয়ার দেওয়া আমরা ড্রয়িংও দেখেছিলাম। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই দুটো পয়েন্টে আমাদের 220 দিতে হবে, সেও বলে দিয়েছে যে এখানে 220 দিতে হবে সিঙ্গেল ফেজ, তাই না?
220।
তো আমরা খুব সহজে একটা এসি প্লাগের মাধ্যমে আমরা এই পাওয়ারটা দিয়ে দিতে পারবো। তো আমরা সেটা দেখার জন্য এখানটা একটু ভালো করে নজর দিই যে আমরা যদি এখানে 2 পিন প্লাগটা কানেক্ট করে দিই তাহলে কি হয়। তো দেখা গেল কন্ট্রাক্টরের জাস্ট কয়েলটাতে আমরা দিয়ে দিলাম। আর এটা কয়েল কিভাবে বুঝছি আমরা মিটার দিয়ে মেপেও দেখেছিলাম। আমরা জাস্ট মিটারের হোম রেঞ্জে রাখবো, রেখে আমরা জাস্ট কয়েলের দুইটা প্রান্তে যদি টাচ করি তাহলে আমাদের এখানে রেজিস্ট্যান্স দেখাবে।
ঠিক আছে।
আর রেজিস্ট্যান্স দেখালে আমরা কনফার্ম হয়ে যাব যে এটা একটা কি, এটা একটা ম্যাগনেটিক কন্ট্রাক্টরের কয়েল।
পয়েন্ট।
আর এই অবস্থায় এটা দিলে কি হয় সেটা আমরা এখানে এভাবে না দেখে আমরা কন্ট্রাক্টরটা আজকে একটু খুলে দেখবো। হ্যাঁ, তো মূলত হচ্ছে কন্ট্রাক্টরের ভিতর থেকে খুলে ফেলতেছি। সো কন্ট্রাক্টরটা স্ক্রু খুলে ফেললাম। আমরা একটু দেখি যে এই কন্ট্রাক্টরের ভিতরে কি আছে, কারণ আমরা অলরেডি রিলে জানি, তাই না? কারণ আমরা একটু আগেই আমরা 8 পিন রিলে, 14 পিন রিলে, তারপর হচ্ছে কি 5 এম্পিয়ার ছিল এগুলো, তারপরে কি আমরা 10 এম্পিয়ার রিলে শেষ করেছি, 11 পিন এবং 8 পিন। এগুলো দেখা যাচ্ছিল লিমিটেশন হচ্ছে 11 কে মানে কত 1100 ওয়াট পর্যন্ত, আর এগুলো ছিল 2200 ওয়াট পর্যন্ত।
22।
কিন্তু 2200 ওয়াটের পরে বা 10 এম্পিয়ারের পরে যে সাপোর্ট সেটা কে দিবে সেটা জানতে গিয়ে আমরা কি নিয়ে আসলাম, magnetic contractor. Good. So আমরা এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা খুললে দেখি এখান থেকে কি ধরনের যন্ত্রাংশ বের হয়। তো ম্যাগনেটিক কন্ট্রাক্টর প্রথমেই দুইটা স্ক্রু খুললাম, এখানে বের হয়ে আসছে একটা স্প্রিং, আর এখানে একটা মেকানিজম যেটা আমরা এখানে পাশে রাখলাম। আর এই জায়গায় দেখা গেল যে হ্যাঁ ঠিকই আমরা একটা কয়েলের মধ্যে কি দিয়েছিলাম, পাওয়ার দিয়েছিলাম। এখানে একটা ফ্রেম বের হয়ে আসলো, এটা একটা প্লাস্টিকের ফ্রেম যেখানে ববিন বলা হবে। এই ববিনের মধ্যে কি পেঁচানো হয়েছে, কয়েল পেঁচানো হয়েছে। এখানে কিন্তু আপনি জাস্ট একটু উঁকি দিলেই দেখবেন যে এখানে কি পেঁচানো আছে, জাস্ট চিকন তার দিয়ে এনামেল ওয়্যার দিয়ে কয়েল পেঁচানো আছে।
পয়েন্ট
তো কয়েলটা পেঁচানো হয়েছে এমন ভাবে যে ববিনটার মাঝখানের অংশটা কি আছে, ফাঁকা আছে। এই ফাঁকা জায়গাটা যদি আমি একটা লোহা দিতে পারি তাহলেই এটা কি হয়ে যাবে, ম্যাগনেট হয়ে যাবে।
ফাঁকা আছে। ম্যাগনেট।
আমরা এর আগে দেখেছি না, আমরা এই ধরনের উদাহরণ এর আগেও দেখেছি। তো সেই জন্য এই জায়গাটা একটা লোহার টুকরা মানে কোর দেওয়া আছে।
তো কোর এটার ভিতরে কিন্তু আর কিছু নেই, এটা আমরা এখানে পাশে রাখলাম। তো দেখা যাচ্ছে এই মেকানিজমটা থাকলো, এখানে একটা স্প্রিং বেরোইছে। তো আমরা একটু আস্তে আস্তে এটা বোঝার চেষ্টা করি। আর এখানে পাওয়ারটা কিভাবে দেওয়া হলো, এখানে পিন কিন্তু কয়টা, একটা দুইটা, এখানে কয়টা, তিনটা পিন।
তিনটে।
তো ন্যাচারালি আমার একটা A1 আমি বুঝলাম, বাট A2 কিন্তু দুইটা। দেখেন এটা পুরো শর্ট করে কয়টা দিচ্ছে, দুইটা প্রান্ত বের করেছে।
দুই। কমন করে।
তার মানে কখনো যদি আপনার একাধিক A2 দরকার পড়ে আপনি চাইলে এই কন্ট্রাক্টর থেকে নিতে পারবেন। তার মানে সব ম্যাগনেটিক কন্ট্রাক্টরে যে A2 দুইটা থাকবে তা কিন্তু না। যেমন এটা একটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর আমি দেখাই, এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরের মাত্র A1 একটা, A1 একটা, A2 একটা, এখানে কিন্তু একাধিক নেই। তার মানে প্রয়োজন ভেদে কন্ট্রাক্টর বিভিন্ন রকম হবে, আপনি সেইভাবে কাজ করতে পারবেন। ওকে, তো আমরা যদি দেখি যে এখানটা কি ফাঁকা আছে না, তো এই ফাঁকা জায়গায় আমি এই লোহার টুকরাটা রাখলাম, মানে কোরটাকে রাখলাম, রেখে এই অবস্থায় যদি আমার পাওয়ার দেয় তাহলে মাস্ট বি এটা কি হয়ে যাওয়ার কথা, যদি এই অবস্থায় পাওয়ার দেওয়া হয় তাহলে মাস্ট বি এই লোহাটা কি হয়ে যাওয়ার কথা, চুম্বক হয়ে যাওয়ার কথা, তাই না?
না, ফাঁকা আছে। হুম। হুম।
দেখেন এটা একটা স্ক্রুড্রাইভার, স্ক্রুড্রাইভার কিন্তু এটাকে আকর্ষণ করছে না, করছে? কারণ স্ক্রুড্রাইভার এই অংশটা লোহা, ওইটাও লোহা, লোহা লোহাকে আকর্ষণ না করলেও আমি যদি এখানে কি দিতে পারি, পাওয়ার দিতে পারি, জাস্ট দেখেন এখানে কিন্তু আকর্ষণ করছে।
না, ফাঁকা আছে।
যদি আমি পাওয়ার দিতে পারি তাহলে এটা কি হয়ে যাচ্ছে, চুম্বক হয়ে যাচ্ছে। যদি আমি ছেড়ে দিই তাহলে এটা পড়ে যাচ্ছে, আবার লোহা লোহায় থেকে যাচ্ছে।
চুম্বক হয়ে যাবে। আগের মতো
আবার যদি আমি পাওয়ার দেই তাহলে এটা কি হয়ে যাচ্ছে, মানে হেভি ম্যাগনেটে কনভার্ট হয়ে যাচ্ছে।
ম্যাগনেটিক,
আবার পাওয়ার ছেড়ে দিলে এটা নর্মাল লোহায় পরিণত হয়ে যাচ্ছে, তাই না?
আবার আগের মতো নর্মাল হয়ে যাবে।
তাহলে এই লজিকটাই কিন্তু খাটানো হয়েছিল কি রিলেতে, এবং এই সেম লজিকই ঘুরে ফিরে আবার কোথায় আসছে, ম্যাগনেটিক কন্ট্রাক্টরে আসছে।
ম্যাগনেটিক।
গুড। সো আমরা এখন চিন্তা করে দেখি যে এইটা দিয়ে কি বেনিফিট হচ্ছে আমার। কারণ হচ্ছে এই লোহাটা যদি এটার ভিতরে থাকে তাহলে এক পর্যায়ে এই লোহাটা কি হয়ে যায়, অনেক হেভি চুম্বকে পরিণত হয়ে যাচ্ছে। তো এই অবস্থায় আপনি এইখানটায় দেখেন, এখানে কিন্তু একটা সুইচিং মেকানিজম আছে, যে বেচারা উপরের দিকে থাকলে এটা এটার সাথে ডিসকানেক্ট, এটা এটার সাথে ডিসকানেক্ট, এটা ডিসকানেক্ট, এটা ডিসকানেক্ট থাকে।
হুম।
বাট আপনারা যদি এটা টেনে ধরেন তাহলে কিন্তু প্রত্যেকটা পয়েন্টের সাথে ইন্ডিভিজুয়ালি কি হয়ে যায়, কানেক্ট হয়ে যায়।
কানেক্ট কানেক্ট করে।
বুঝতে পারছি? এটা টেনে ধরার প্রসেস কি, টেনে ধরার জন্য এখানে একটা সেম লোহা দেখা যাচ্ছে, সেম একটা কি দেখা যাচ্ছে, মেটাল দেখা যাচ্ছে।
হুম। লোহা মেটাল।
তো আমি যদি ধরেন এখানে একটা স্প্রিং দিই তাহলে কি করবে, স্প্রিংটা সবসময় এটাকে ধাক্কা দিয়ে উপরের দিকে উঠে রাখবে।
হুম।
কিন্তু এটা যখন অনেক হেভি ম্যাগনেটে কনভার্ট হয়ে যায় তখন কিন্তু এই স্প্রিংয়ের ক্ষমতা নেই এটাকে ধাক্কা দিয়ে উপরে ধরে রাখা। কি হয় বলেন তো, জাস্ট যখন নিচেরটা অনেক চুম্বক হয়ে যায় তখন এই স্প্রিংটার শক্তিটাকে ওভারকাম করে সে এই মেটালটাকে টেনে ধরে রাখে।
টেনে নিয়ে ধরে রাখা।
দেখেন তো বিষয়টা কেমন হয়। আমি যদি একবার দেখি যে এটা এখানে দিলাম এবং এই অংশটা এখানে সেট করে দিলাম, এটা দেওয়ার ফলে দেখা যাচ্ছে যে এখনো পর্যন্ত এই কোর থেকে এই কোরটার অনেকটা ডিফারেন্স।
আছে।
এটা থেকে কি আছে, ফাঁকা আছে। কিন্তু এটা যদি অনেক চুম্বক হয়ে যায়, অনেক হেভি চুম্বক হয়ে যায়, তাহলে এটাকে টেনে ধরবে না, যার ফলে সুইচটা নিচের দিকে চলে যাবে।
হ্যাঁ, অনেক ফাঁকা আছে। টেনে দেওয়া।
দেখেন আমরা যদি এখানে পাওয়ার দিয়ে দিই এই অবস্থায়, হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি, যদি পাওয়ার দিয়ে দিই তাহলে কিন্তু এটাকে অনেক শক্তি দিয়ে টেনে ধরছে এবং এটাকে টেনে ধরছে, যার ফলে আমাদের বেনিফিটটা কি আছে, বেনিফিটটা হচ্ছে এটা একটা সুইচ হিসাবে কানেক্ট হয়ে গেছে।
হুম। কাজ করতে কানেক্ট হয়ে
আপনি যদি এখন পাওয়ার দেন, আপনি যদি জাস্ট কন্টিনিউটি দিয়ে এটা মেপে দেখেন যে আমার এই পয়েন্টটা এটার সাথে কি আছে, আমরা যদি এখান থেকে দেখি এই পয়েন্টটা এই পয়েন্টের সাথে কানেক্ট আছে, এটা এটার সাথে কানেক্ট আছে, এটা এটার সাথে কানেক্ট আছে,
কানেক্ট কানেক্ট। হ্যাঁ, ঠিক আছে।
কানেক্ট আছে, এবং এই পয়েন্টটা এই পয়েন্টের সাথে কি আছে, কানেক্টেড আছে।
কানেক্ট
আর যদি আমি অফ করে দিতে পারি তাহলে কিন্তু এটা ডিসকানেক্ট হয়ে যাবে, আর অফ করে দিলে এটা ডিসকানেক্ট হয়ে যাচ্ছে, তাই না?
ডিসকাউন্ট করতে হবে। ডিসকাউন্ট
তাহলে অফ করে দেওয়ার পরে কিন্তু আবার সেই একই কাহিনী, এটা আবার ফাঁকা হয়ে গেল।
মানে মেইন বিঘাত নাই।
তাহলে খুব একটা মেকানিক্যাল সুইচ এটা, এটা একটা কি just electro mechanical switch. Electric signal দিলে মেকানিক্যালি এটাকে সুইচিং করছে, বা এটাকে ইলেকট্রোম্যাগনেটিক সুইচও বলা যায়। ইলেকট্রিক সিগন্যাল দিলে ম্যাগনেটের মতো আচরণ করে সে সুইচিং করতেছে, just on off on off হিসেবে কাজ করছে। কি এটা কি বুঝতে আর কিছু বাকি রইলো?
না স্যার।
খুব ইজি না?
হুম।
আর এটাতে আমরা যা বুঝলাম যে এটাতে কোনো এনসি নাই, এটাতে কি নাই, এনসি নাই।
হ্যাঁ স্যার।
যেমন এই ধরনের ভিন্ন ধরনের কন্ট্রাক্টর হতে পারে, ভিন্ন ধরনের কন্ট্রাক্টরে এনসি থাকার সুযোগ আছে। যেমন দেখেন আমরা এই পয়েন্টটা এখন কি আছে, ডিসকানেক্ট আছে না, আমরা যদি এটাকে চেপে ধরি তাহলে এটা কি হচ্ছে, কানেক্ট হচ্ছে। তাহলে কি এটা এনও পয়েন্ট, এটা এখন ডিসকানেক্ট, চেপে ধরলে কানেক্ট, তার মানে কি এনও পয়েন্ট। আর যদি এই অংশটা দেখি, এটা দেখা যাচ্ছে যে এটা কিন্তু এনসি পয়েন্ট, হ্যাঁ রাইট, ওকে, এটা এনসি পয়েন্ট। ওই যে দেখেন কানেক্ট দেখাচ্ছে, যদি আমরা এটা চেপে ধরি তাহলে এটা কি হয়ে যাচ্ছে, ওই যে দেখেন ডিসকানেক্ট হয়ে গেছে, ছেড়ে দিলে আবার কানেক্ট হয়ে যাচ্ছে। ওকে, তো এনসিও থাকতে পারে।
হুম।
আর যদি এখানে সেপারেটলি এনসি থাকে তাহলে আমরা চিহ্ন হিসেবে এরকম ভাবে ব্যবহার করবো। তো আমরা কন্ট্রাক্টরটা সেট করে ফেলি। কন্ট্রাক্টরটা কেমন থাকবে, জাস্ট একটা কেস থাকলো, প্লাস্টিকের কেসের মধ্যে আমরা প্রথমে কোরটা বসাই দিলাম। কোর বসানোর পরে জাস্ট আমরা কয়েলটাকে বসাই দিলাম এখানে।
কয়েল
কয়েল বসানোর পরে এই লোহার অংশটাকে ধাক্কা দিয়ে রাখার জন্য স্প্রিং থাকবে। এই স্প্রিংটা এটাকে সবসময় কি করে রাখবে, উঠায় রাখবে। আর স্প্রিংটা যদি এখানে সেট করে দিতে পারি তাহলে কন্ট্রাক্টরটা সেট হয়ে যায় এবং এখানে কিন্তু সে পারফেক্টলি সে কানেক্ট করতে পারছে।
কাজ করবে। হুম।
আর এটাকে ধরে রাখার জন্য দুই পাশ দিয়ে দুইটা স্ক্রু আছে। এবং এটা কি খুব বেশি জটিল মেকানিজম?
না স্যার।
খুবই ইজি, এবং এটা খুব হেভি একটা সুইচ মনে হচ্ছে।
হুম।
ঠিক তাই আপনার রিলে যেমন 10 এম্পিয়ারের পরে আমরা রিলে দেখিনি, অ্যাকচুয়ালি রিলে এরপরে আর অত বড় রিলের ওইভাবে সুযোগ তৈরি হয় না, হয়ও না, কিন্তু এরপরেই যত সুইচিংয়ের ক্ষেত্রে আপনার কাজ করবে সবই হচ্ছে রিলের মতো করে কে কাজ করবে, ম্যাগনেটিক কন্ট্রাক্টর কাজ করবে। আর ম্যাগনেটিক কন্ট্রাক্টর আমাদের এখানে শুধুমাত্র আমরা যে এক ধরনের কন্ট্রাক্টর আমরা দেখবো তা না, আমাদের এটা হচ্ছে টেলিমেকানিক ব্র্যান্ডের একটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর, এটা LS এর ম্যাগনেটিক কন্ট্রাক্টর, এখানে হুন্ডাই কোম্পানির একটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর আছে, এখানে আরো নতুন পুরাতন বেশ কিছু মডেলের কন্ট্রাক্টর আছে যেগুলো আমাদের সামনে আসতে পারে, ঠিক আছে।
জি।
এবং প্রত্যেকটা কন্ট্রাক্টরের কিন্তু বৈচিত্র্য আছে। বৈচিত্র্য কেমন?
আমি যদি বলি যে দেখেন এই জায়গাটায় এখানে ছিল হচ্ছে আমাদের A1 A2, তাই না? এখানে A1 A2 ছিল, এখানটায় আবার সাজিয়ে রাখা হয়েছে এইখানে A1 A2। এটার ক্ষেত্রে আবার অনেকটা আলাদা, এখানে একটা A1, এখানে হচ্ছে A2, ঠিক আছে? এটার ক্ষেত্রেও আলাদা, এটার ক্ষেত্রে এখানে A1, এখানে A2, ওকে।
জি।
আর এটার ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে আমাদের এখানে A1, এখানে A2, ওকে। এই কন্ট্রাক্টরের ক্ষেত্রে আবার এটা A1, এটা A2। তার মানে আমরা বিভিন্ন ধরনের দেখে সুবিধা হচ্ছে কি, যে আমরা বিভিন্ন রকম দেখলে সহজে আমরা আইডেন্টিফিকেশনের যে ডিফারেন্স আছে বা বৈচিত্র্য আছে সেটা বুঝতে পারবো এবং খুব সহজে কাজ করতে পারবো। ক্লিয়ার তো?
জি।
ওকে, আমরা একটু দেখবো এখন।